ভাই, এ লোকটি দেখছেন কি যে করছে, ঠিকঠাক কিছু বলছে না। উনি যে কি বৈজ্ঞানিক করতেছে, সাইকেলের সিট, হাতুড়, তো ওই যে দেখছেন ব্যাগ,
দাঁত দিয়ে কাঁটা তুলছে।
বলো না, আবার দাঁত দিয়ে কাঁটা তুলছে। তার দাঁতে কত শক্ত দেখেন, বুঝলাম না, এমন মানুষ ভাই কোনোদিন দেখিনি। কি যে করতে যাচ্ছে সে বলেও না। ভাই, কিছু বলবেন কিছু? ভাই, কি করছেন? কিছু বলছে না, ভাব ভঙ্গিমা কিছু বোঝা যাচ্ছে না ভাই। দেখা যাক কি হয়।
তুই করছিস বে?
কত লক্ষ টাকা মানে রেডি।
খাজনা যেতে বাজনাই বেশি।